এই প্রচণ্ড গরমে ছুটিটা বাবা আর কয়েকদিন বাড়বে তা না, আবার সেই ছুটিটা মিলন মানে হয়ে গেছে।
মেয়ের গরমের ছুটি শেষ, মেয়েকে নিয়ে আবার সকালবেলায় রোজকার মতো বেরিয়ে পড়লাম মেয়ের স্কুলে। তো মনে মনে ভাবছি যে ছুটিটা একটু বাড়িয়ে দিলে ভালো হতো, কেন গরমের তাপ যেই মানে প্রচণ্ড গরমের জন্য ছুটিটা দিয়েছিল, সেই গরম তো এখনও কমেনি, বরং আরও বেড়ে গেছে। তো যাকগে, সরকারও যা সিদ্ধান্ত নেবে সেটা আমাদের মেনে নিতে হবে। তো দেখো মেয়েকে স্কুলে দিয়ে রোজকার মতো আমাদের যেখানে আড্ডাখানা সেখানে আমরা চলে গেলাম। তো সেরকম কেউ এখনও, বললাম তোমাদের প্রথমে যে গরমেতে কেউ সেরকম আমার বান্ধবীরাও আসছে না তাদের মেয়েদেরকে নিয়ে স্কুলে, তার জন্য আমি আর আমার একটা বান্ধবী এসে তাকে নিয়ে চলে গেলাম বাজারে। তো বাজার করে ছুটির টাইম হয়ে গেছে, কর্তামশাইকে নিয়ে আবার বাড়িতে চলে আসলাম। তো আসার সময় দেখো আমি সানগ্লাসটা পরে নিয়েছি, কেন এতই রোদ্দুরের তাপ, আমার রোদ্দুরের তাপে যেহেতু সাইনাসের প্রবলেম আছে, আমার চোখটা মানে ব্যথা করে, চোখের পাশ দিয়ে মাথা। তো স্কুল থেকে যে মিড ডে মিল দিয়েছিল মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে বললো রুটি খাবে না। আর আমার যে বোনের ছেলেটা, একে দেখে চিনতেই পারছো, এটা হচ্ছে আমার বোনের ছেলে, ওকে দিয়ে দিলাম পাস্তা আর আমি খেয়ে নিলাম রুটি। মানে সকালবেলা ব্রেকফাস্ট নানা রকম। তার যাকে তারপর গরমেতে বেশি কিছু আর রান্না করিনি বলে তোমাদের সেটা আর দেখালাম না, কোনো রকমের রান্নাটা করেছি। করে যে একটু ঘুমাতে গেছি, অমনি আমার মেয়ে গিয়ে বললো মা ফল কেটে দাও। তো ফলগুলো অনেক দিন হয়েছে, সময়ের অভাবে ওদেরকে কেটে দিতেও পারছি না, সেজন্য নষ্ট হয়ে যাচ্ছে। তো ঘুম তো আর হলো না। তারপর দেখো কর্তামশাই আসলো, তারপর বেরিয়ে পড়লাম কর্তামশাইয়ের সাথে বোন হসপিটালে যেতে। তো তোমরা আগের ব্লগে দেখেছো যে আমার বোন হসপিটালে ভর্তি, আমার জ্যাঠার মেয়ে। তো তাকে দেখে বাড়ি ফিরলাম। আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা।